দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা চমৎকার গাভী বাছুর দেখছেন,
গাড়ি ঢুকি কেমন মারলাম আমি তো
দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে গরুটি দেখছেন।
দেন ভালো হবে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে মোটামুটি ভালো ভাই, আমদানি আছে আছে।
অবস্থা মোটামুটি ভালো, আমদানি আছে। বাচ্চা কি? বেটা বাচ্চা। কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কয় কেজি মাস্টার সাহেব? দুইবারে দশ। দুইবারে দশ লিটার দুধ পাবে। কত বলছেন?
আমি তিরিশ ভাঙতে বলছি, আঠাশ হাজার।
কত চাইছে উনি?
আমি পুষ্পান্ন স্যার।
পুষ্পান্ন। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা। কয় দাঁত বারে চাচা?
জোয়ানে খিল উঠছে বা
জোয়ানের খিল উঠছে। দুধ কয় কেজি?
দুধ এখন বর্তমান পাঁচ
বর্তমান পাঁচ কেজি। কয়টা?
হয়তো কথা কও
পাওয়া যায় না। তাহলে হাটে দেখবা, হাটে দেখ
না, হাড়ে দেখবা দিবেন আপনি?
পাওয়া যায়।
বেচা
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো দশ।
পঁয়ত্রিশ।
শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স কি?
কয় দাঁত? দুই দাঁত। বাচ্চা বকনা বাচ্চা, দুই দাঁত। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুধ কেমন হয়?
পাঁচ কেজি।
দাম বেচা কিনা পাঁচ হাজার দে, একশো পাঁচ দিলে হবে? কত হলে হবে? সাত হাজার দিবেন? আট হাজার তো বেচেন।
কত বলছেন শেষ ম্যাচ? একশো আট। একশো আট। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, ছয় দাঁত। দুধ কয় কেজি হবে?
আড়াই কেজি কেজি
আড়াই তিন কেজি হবে।
দিব।
কত বলছেন?
একশো বলে পঁচিশ।
কত চাইছে উনি? পঁচিশ।
চার দাঁত আশি হাজার।
বাচ্চা বেটি
দুধ কেমন হয় দাদা?
আমরা দেখছিলাম। কয় দাঁত? কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি হবে? দুধ
তিন থেকে চার।
তিন থেকে চার। তিন থেকে চার।
আট হাজার দেই, ডবল আট। ঠিক আছে।
অষ্টআশি।
হ্যাঁ, অষ্টআশি।
কত চাইছে উনি?
পঁচানব্বই।
পঁচানব্বই।
কয় দাঁত? কয় দাঁত?
পঁচানব্বই দাম।
আর দাঁত কয়টা? বাচ্চা? বাচ্চা বেটি। দুধ কয় কেজি হবে?
দেড় দু কেজি
দেড় দুই কেজি। শাহীওয়াল
দেশির মধ্যে।
দেশির মধ্যে। আচ্ছা, দেশির মধ্যে আমরা দেখছি। কত বলছেন?
পঁচাত্তর পঁচানব্বই হয়েছে ভাই।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে বেলাল ভাই, এই দুটা গাভী বাছুর না?
হ্যাঁ, এটা ছয় দাঁত
এটা ছয় দাঁত, বেটা বাচ্চা, ছয় দাঁত।
বেটা বাচ্চা,
দুধ কয় কেজি বলছে?
দু তিন কেজি হবে।
তিন কেজি। আচ্ছা, পঁচানব্বই হাজার।
পঁচানব্বই। আর ওটার বাচ্চা যে ওটা খরচ,
এটা হচ্ছে ক্রস, ক্রসের বাচ্চা। কয় কয়দিনের বাচ্চা এটা?
এটা এক সপ্তাহ।
এক সপ্তাহ।
ওটা মা কেবল চার দাঁত ভাই, সাত আট কেজি হবে ভাই।
কয় দাঁত? চার দাঁত। দুধ কয় কেজি বলছে? সাত আট কেজি হবে। কত হয়েছে এটা?
এটা হচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, কোথায় যাবে এগুলো আজকে? লক্ষ্মীপুর। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চান দিতে পারবে।
নোয়াখালী লক্ষ্মীপুর। হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবে।
আচ্ছা, নাম্বারটা বলো।
Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।